২৩ অক্টোবর ৪৬ বছরে পা দিয়ে দক্ষিণী সুপারস্টার প্রভাস। এই বিশেষ দিনে ভক্তদের জন্য সুখবর দিলেন তিনি। নিজের পরবর্তী ছবি ফৌজি-এর প্রথম লুক প্রকাশ করে তিনি দর্শকদের উন্মাদনায় নতুন মাত্রা যোগ করেছেন। এরপর তা ভাইরাল হয়ে যায়। পোস্টারে প্রভাসকে বাহুবলীর মতো শক্তিশালী রূপে দেখা গেছে। তার লুক অত্যন্ত আকর্ষণীয়, যা ছবির চরিত্র ও প্রেক্ষাপট সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয়। সবচেয়ে নজরকাড়া বিষয় হল, ছবির পোস্টারে জ্বলন্ত ব্রিটিশ পতাকা দেখা যাচ্ছে, যা স্বাধীনতা পূর্ব প্রেক্ষাপটে নির্মিত হতে যাচ্ছে। দক্ষিণের আলোচিত প্রযোজনা প্রতিষ্ঠান ত্রিথি মুভি মেকার্স জানায়, ফৌজি নামে নতুন সিনেমা তৈরি হচ্ছে। পরিচালনা করবেন সীতা রামাম খ্যাত নির্মাতা হানু রাঘবপুদি। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন প্রভাস। তবে আরেকটি সুখবর অপেক্ষা করছে প্রভাসের ভক্তদের। ফৌজি ছবিটি তেলেগু, হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালাম ভাষার পাশাপাশি বাংলায়ও মুক্তি পাবে। এর আগে কন্নড় সিনেমা কান্তারা চ্যাপ্টার 1 একমাত্র দক্ষিণী সিনেমাটি বাংলা ভাষানে মুক্তি পেয়েছিল। তবে প্রভাস অভিনীত এটি প্রথম সিনেমা যা বাংলায় মুক্তি হবে। প্রযোজক প্রতিষ্ঠান জানায়, ১৯৪০-এর দশকের গল্প নিয়ে তৈরি হচ্ছে ফৌজি সিনেমা। ভারতবর্ষ তখন শাসন করছে ব্রিটিশরা। ব্রিটিশ ভারতীয় সেনা কর্মকর্তার চরিত্রে দেখা যাবে দক্ষিণী সুপারস্টার প্রভাসকে। সিনেমায় এক পর্যায়ে তিনি একাই ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ফৌজি সিনেমায় প্রভাসের নায়িকা হিসেবে থাকবেন অভিনেত্রী ও নৃত্যশিল্পী ইমানভি। এছাড়াও থাকছেন মিঠুন চক্রবর্তী, জয়াপ্রদা, অনুপম খেরের মতো তারকারা। শিগগিরই শুরু হবে শুটিং। সবশেষ ২০২৩ সালে কল্কি 2898 এডি সিনেমায় দেখা গিয়েছিল প্রভাসকে। এরপর আর কোনো সিনেমা মুক্তি পায়নি। এর মধ্যে চলতি বছর রাজা সাহেব সিনেমার শুটিং করেছেন। ২০২৬ সালটা তার শুরুটা হবে এই সিনেমার মধ্যে দিয়ে। ৯ জানুয়ারি সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। এছাড়াও অ্যানিমাল খ্যাত নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙার স্পিরিট সিনেমায় অভিনয় করছেন তিনি। তবে ফৌজি কবে মুক্তি পাবে সেই ঘোষণার অপেক্ষায় ভক্তরা। ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে আত্মত্যাগের মধ্যে দিয়ে তিনি দর্শকদের মন জয় করেন বলে তাদের আশা।